পরিষ্কারভাবে যে কথাটা রাখতে চাইছি সেটা হচ্ছে এটাই, আমাদের দাবি সুপ্রিম কোর্টও কখনো বলেনি যে এটা দাবিটা ন্যায়সঙ্গত নয়। তাহলে ন্যায়সঙ্গত দাবিতে যদি কোনো আন্দোলন হয়ে থাকে, সেই ন্যায়সঙ্গত দাবি মেটানোর দায়িত্ব একটা সরকারের। তাহলে সেই দাবি যদি ন্যায়সঙ্গত হয়, তাহলে রাজ্য সরকার যদি মনেই করে যে আমরা কাজে যোগ দিই, আমরাও মনে করি আমরা কাজে যোগ দিই, তাহলে এই দাবি মেনে নিতে কি সমস্যা? আমরা তো আহামরি কিছু দাবি রাখিনি, আমাদের দাবি অত্যন্ত পরিষ্কার এবং সুস্পষ্ট। যে সন্দীপ ঘোষ স্যারের এগেনস্টে যে কমপ্লেন ছিল, সেই কমপ্লেন থেকে যে কেন তাকে তার এগেনস্টে disciplinary action committee তৈরি করে সাসপেনশন হবে, যে স্বাস্থ্য দপ্তর এতদিন অবধি জানতো যে এই ঘটনার সাথে কে বা কারা জড়িত, তাহলে তাদের এগেনস্টে এখনো সরকারের পক্ষ থেকে সদর্থক ভূমিকা কেন নেওয়া হচ্ছে না? আমরা পুলিশ কমিশনার নগরপালের ক্ষেত্রে দেখেছি, সিপির ক্ষেত্রে পদত্যাগের দাবি রেখেছি এবং সেক্ষেত্রে আপনি সুস্পষ্ট বক্তব্য রেখেছি। চতুর্থ এবং পঞ্চম যে আমাদের দাবি ছিল সেটা হচ্ছে সেফটি, সুরক্ষা এবং সেফটি সিকিউরিটির প্রশ্ন এবং কলেজে কলেজে গণতান্ত্রিক পরিবেশ তৈরি করার জন্য রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশন তৈরি করা এবং স্টুডেন্ট ইউনিয়ন তৈরি করা। এই দাবি মেনে নেওয়ার ক্ষেত্রে কি বাধা থাকতে পারে, কি এমন অন্যায় দাবি রাখছে? তাহলে এই অন্যায় দাবি যদি না হয়, তাহলে আমরা মনে করি গণতান্ত্রিক পরিসরে একটা সরকারের এই দাবি মেনে নেওয়া উচিত।
আপনারা বলছেন রাজ্যে বিভিন্ন জায়গায় ডাক্তার গেছে, 7,500 আপনাদের জুনিয়র ডাক্তার, আমাদের স্ট্রাইক কোথাও ব্যাহত হচ্ছে না বলে আপনারা মনে করছেন?
বারবার যে কথাটা বলতে চাইছি সেটা হচ্ছে যে, বারবার বারবার যে কথাটা বলতে চাইছি সেটা এটাই যে আমরা জুনিয়র ডাক্তার সরকারের স্পেসিফিক, আমরা হচ্ছে শিক্ষানবিশ স্টুডেন্ট। তাহলে আমরা যদি স্টুডেন্ট হই, একটা সিস্টেম যদি শুধুমাত্র স্টুডেন্টদের উপর দাঁড়িয়ে থাকে, তাহলে কি আপনাদের কাছ থেকে আমরা এই প্রশ্নটা রাজ্য সরকারের কাছে রাখতে পারি না যে এই হেলথ সিস্টেম দিয়ে আদৌ কি সাধারণ মানুষের পরিষেবা দেওয়া সম্ভব? তাহলে এইটা যদি হয়, তাহলে এই কথাটা থাকছে না কেন যে এতদিন অবধি হেলথ রিক্রুটমেন্টের অবস্থা কি, স্বাস্থ্য পরিষেবা যেটা চলছে সেই স্বাস্থ্য পরিষেবার সত্যিকারের অবস্থা কি? তাহলে এই আন্দোলন যদি সত্যিকারের সদর্থক ভূমিকা রাখে, তাহলে স্বাস্থ্য দপ্তর এই জায়গাগুলোকে নিয়ে যদি তারা স্বাস্থ্য পরিষেবা দেওয়ার প্রশ্নে এতটাই সদর্থক থাকতে চায়, তাহলে এই সমস্যাগুলো মেটাচ্ছে না কেন? এই আন্দোলনের দাবির সুর ধরেই এই কথাটা বলতে চাই যে সাধারণ মানুষকে পরিষেবা দেওয়ার যদি প্রশ্নই এসে থাকে, তাহলে এই দাবিগুলো, হেলথ রিক্রুটমেন্ট, শূন্য পদে যে এখনো অবধি যে ফাঁকা আছে সেগুলো পূরণ করা হচ্ছে না কেন? বারবার বারবার তো এই দাবি উঠে এসেছে যে আমাদের স্বাস্থ্যের অবস্থা কি। এই জায়গা থেকেই যদি আপনি দেখেন যে একটা পেশেন্ট হসপিটালে আসে, সে বিভিন্ন জায়গা ধরে চক্কর ঘুরতে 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 বেডের অভাবে ঘুরে বেড়াই। সুপার স্পেশালিটি হসপিটাল তৈরি হয়েছে, সেখানে একটা সিটি স্ক্যান অব্দি হচ্ছে না। তাহলে এই যদি আমাদের হেলথ সিস্টেমের অবস্থা হয়, আমরা যদি এই হেলথ সিস্টেমে যদি এই কন্ডিশন হয়ে থাকে, তাহলে এই হেলথ সিস্টেম শোধরানোর কোনো প্রয়োজন নেই। তাহলে স্বাস্থ্য ভবন এই যদি কাজটা না করতে পারে, তাহলে আর কে করবে? তাহলে এই কথা বলে একটা আন্দোলনকে কখনোই এইভাবে বলা যায় না যে জুনিয়র ডাক্তাররা কাজে ফিরছে না বলে স্বাস্থ্য পরিকাঠামো ভেঙে পড়ছে। তাহলে তার যে জায়গাটা স্পেসিফিকলি আছে, সেই জায়গাটার দায়বদ্ধতা তার দিক থেকে থাকা উচিত।
তাহলে তো এটাও এই কথাও উঠে আসে যে আপনারা যে এখন যে স্ট্রাইকটা করছেন, তা সাধারণ মানুষের ক্ষেত্রে তাদের কৈফিয়ত এবং তাদের যে এখানে চিকিৎসা পাওয়ার আপনাদের যে দাবি, যে যে পরিষেবা পাওয়ার কথা, সেই এই আন্দোলন আপনারা সাধারণ মানুষের চিন্তা ভাবনা বা পাওয়ার সুযোগ পাওয়ার ক্ষেত্রে।
দেখুন, আমরা একটা কথা স্পষ্ট বলতে চাই যে আজকে যে রোগী পরিষেবা ব্যাহত হওয়ার যে, কি বলবো, যে প্রশ্নটা আজকে যেভাবে এনে যে ব্যাপারটা এনে উপস্থিত করা হচ্ছে, আমরা বলতে চাই যে এই এক মাসের আগে যে আজকে এই এক মাস, আজকে আমরা কর্মবিরতি রয়েছি এক মাস, এই এক মাসের আগে যে রোগী পরিষেবা নিয়ে যে ভোগান্তি, তার দায় তাহলে কার?
একদমই তাই।
আজকে এই প্রশ্নটাকে আমাদের সামনে আনা হচ্ছে। আমরা প্রথম দিন থেকে বলছি কিন্তু আমরা কাজে ফিরতে চাই। আমরা পাঁচটা সুনির্দিষ্ট দাবি রেখেছি এবং আমরা বলতে চাইছি যে এর আগেও যে রোগী হয়রানি চলছিল, সেই রোগী হয়রানিকে দূর করার প্রশ্ন কিন্তু আমরা দাবিগুলো রেখেছি। যে আমাদের যে সুরক্ষার প্রশ্ন হচ্ছে, আমরা এই প্রেস রিলিজে বললাম, সুরক্ষা কখনো পুলিশ আর সিসিটিভি দিয়ে হয় না। একটা হাসপাতালে রোগী পরিষেবা যদি যথাযথভাবে সুনিশ্চিত করা যায়, সেই সদর্থক ভূমিকা যদি নিতে পারে সরকার, তাহলেই একমাত্র সুরক্ষা সুনিশ্চিত হয়। কেবলমাত্র পুলিশ আর সিসিটিভি দিয়ে রোগী সুরক্ষা সুনিশ্চিত করা যায় না। তাহলে এক মাস আগেও এবং আমরা যদি আজকে কর্মবিরতি তুলেও নিই, তারপরে দাঁড়িয়েও যে রোগীর ভোগান্তি হবে, তার দায় স্বাস্থ্য ভবন কেন নেবে না? এই প্রশ্নটা তাকে জিজ্ঞাসা করুন। স্বাস্থ্যমন্ত্রীকে এই প্রশ্নের দায় নিতে হবে। আজকে বলা হচ্ছে যে আমরা যদি জনবিরোধী হই, তাহলে আজকে আমরা গিয়ে দাঁড়িয়ে এত এত জায়গায় আপনারা দেখেছেন যে আমরা অভয়া ক্লিনিক করতাম না। আমরা যদি জনবিরোধী হতাম, তাহলে জনতার আদালত বসাতাম না। আপনারা খুব ভালো করে জানেন, গতকাল আমরা এই জনতার আদালত যে বসিয়েছিলাম, সেখানে সাধারণ মানুষের অকুণ্ঠ সমর্থন পেয়েছিলাম এবং তারা বারবার বলে গেছে যে আপনারা আন্দোলনটা চালিয়ে যান, আপনাদের আন্দোলন বিচারের দাবিতে তো বটেই, আমরা যে রোগী পরিষেবা পেতে এতদিন ধরে ভুক্তভোগী হয়েছি, স্বাস্থ্য ভবনে যে দুর্নীতি, সেইগুলো যে আপনারা সামনে আনতে পেরেছেন, সেটাকেও সামনে নিয়ে আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার দায় কিন্তু সাধারণ মানুষ আমাদের উপর দিয়েছেন। এটুকুই বলতে চাই।
আপনারা বলছেন যে এক মাস আগেও ভোগান্তি ছিল, তাহলে তো আপনাদের এই স্ট্রাইকের জন্য ভোগান্তি আরো বেড়েছে।
পারে সরকার, তাহলেই একমাত্র সুরক্ষা সুনিশ্চিত হয়। কেবলমাত্র পুলিশ আর সিসিটিভি দিয়ে রোগী সুরক্ষা সুনিশ্চিত করা যায় না। তাহলে এক মাস আগেও এবং আমরা যদি আজকে কর্মবিরতি তুলেও নিই, তারপরে দাঁড়িয়েও যে রোগীর ভোগান্তি হবে তার দায় স্বাস্থ্য ভবন কেন নেবে না? এই প্রশ্নটা তাকে জিজ্ঞাসা করুন। স্বাস্থ্যমন্ত্রীকে এই প্রশ্নের দায় নিতে হবে। আজকে বলা হচ্ছে যে আমরা যদি জনবিরোধী হই, তাহলে আজকে আমরা গিয়ে দাঁড়িয়ে এত এত জায়গায় আপনারা দেখেছেন যে আমরা অভয়া ক্লিনিক করতাম না। আমরা যদি জনবিরোধী হতাম তাহলে জনতার আদালত বসাতাম না। আপনারা খুব ভালো করে জানেন, গতকাল আমরা এই জনতার আদালত যে বসিয়েছিলাম সেখানে সাধারণ মানুষের অকুণ্ঠ সমর্থন পেয়েছিলাম এবং তারা বারবার বলে গেছে যে আপনারা আন্দোলনটা চালিয়ে যান, আপনাদের আন্দোলন বিচারের দাবিতে তো বটেই, আমরা যে রোগী পরিষেবা পেতে এতদিন ধরে ভুক্তভোগী হয়েছি, স্বাস্থ্য ভবনে যে দুর্নীতি সেইগুলো যে আপনারা সামনে আনতে পেরেছেন, সেটাকেও সামনে নিয়ে আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার দায় কিন্তু সাধারণ মানুষ আমাদের উপর দিয়েছেন।
আপনারা বলছেন যে এক মাস আগেও ভোগান্তি ছিল, তাহলে তো আপনাদের এই স্ট্রাইকের জন্য ভোগান্তি আরো বেড়েছে।
এটুকুই বলতে চাই।
আজকে যারা আপনাদের সমর্থন করছে যে সাধারণ মানুষ, তারা এরপর আপনাদের কাছ থেকে সরে যাবেন না?
দেখুন, সাধারণ মানুষ, আমরা যতটা সাধারণ মানুষের কাছে পৌঁছতে পেরেছি, এটা যদি আপনাদের মনে হয়ে থাকে যে সাধারণ মানুষ আমাদের ওপর থেকে চলে যাবে কেবলমাত্র একটা ফলস ন্যারেটিভের জন্য, তাহলে আমি মনে করি সাধারণ মানুষকে আপনারা ভুল বুঝছেন। সাধারণ মানুষ যেভাবে আমাদের পাশে এসে দাঁড়াচ্ছে, এটা কিন্তু এখনো একথাই স্পষ্ট করে, সেই পয়সা আমরা বুঝতে পারছি। আমাদের কাছে প্রত্যেকদিন রোগীরা আসছেন, আমরা যে প্রোটেস্ট মঞ্চ, এই যে ধর্ণা মঞ্চ করে বসে রয়েছি, এবং আমাদের এখানে যে রোগীরা পরিষেবা পাচ্ছেন, তারা রোগী পরিষেবা নিচ্ছেন এবং আমাদের কাছে এসে আপনারা যদি প্রেস মাইকে বলে যাচ্ছেন, সেই খবরগুলো প্লিজ আপনারা করুন যে আমরা রোগী পরিষেবা পাচ্ছি এবং আপনারা এই যে আন্দোলন করছেন তার প্রতি আমাদের পূর্ণ সমর্থন রয়েছে। সাধারণ গণমানুষের প্রতি আমাদের এই ভরসাটুকু কিন্তু এখনো রয়েছে যে তারা আমাদের পাশে এভাবেই থাকবে।
আপনারা বলছেন যে রাজ্য সরকারের যিনি আইনজীবী তিনি মিসগাইড করেছেন দর্শকদের, যে আগামী দিনে বড় হিয়ারিং হবে, এটাকে কমব্যাট করার জন্য আপনারা কি করবেন?
সেটা আমাদের যে আইনজীবীদের,
আমাদের যে আইনজীবী আছে তার সাথে আমরা কথা বলছি, এই পার্টটা তার কাছে আমরা রাখবো। লিগ্যাল প্রসেসে যেভাবে ফার্দার প্রসিডিং হবে সেই পার্টটা।
স্বাস্থ্য ভবন কি আপনাদের কালকে দেখা করতে দেবে? মানে স্বাস্থ্য ভবন করতে পারবেন? কারণ 22 ঘন্টা লালবাজারের সামনে আপনাদের বসে থাকতে হচ্ছিল। কাল স্বাস্থ্য ভবনের ছবিটা কেমন হতে চলেছে? আর যদি আপনাদের আটকানো হয় তাহলে কি হবে?
এইটা যদি স্বাস্থ্য ভবনে গেলেই আপনারা দেখতে পাবেন। এবং পাশাপাশি আমরা যেটা বলে দিতে চাই যে আমরা স্বাস্থ্য ভবন যাচ্ছি আমাদের সুনির্দিষ্ট দাবি দেওয়া নেই। আমাদের যে শান্তিপূর্ণ এবং সুসংগঠিত আন্দোলন, আমার মনে হয় না গণতান্ত্রিক পরিসরে একে আটকানোর কোনো জায়গা আছে। ফলে
যদি আটকায় কি আগের দিনের মতনই আবার
যদি আটকানো হয়?
না, অবস্থান বসবো, অবশ্যই বসবো,
অবস্থান ব্যবস্থা হবে?
যদি দেখা যায় যে আমাদের গণতান্ত্রিক এই আন্দোলনকে অগণতান্ত্রিকভাবে আটকে দেওয়ার চেষ্টা চলছে, তাহলে যে জিনিস আপনারা লালবাজারে দেখেছিলেন সেই জিনিসই দেখতে পারেন একই রকম ভাবে।
ঠিক আছে তাহলে।